বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Zannatun Nur Kajol, owner of Chandrima beauty zone. আজকে আপনাদের জন্য অনেকগুলো ফেসিয়াল কিট নিয়ে আসছি। অনেকদিন বাংলাদেশে ছিলাম না, অনেকেই জানেন আবার অনেকে জানেন না। প্রায় এক মাসের মতন হয়েছে আমি লাইভ করতে পারতেছি না। অনেক আপুরা হচ্ছে আমাকে নক করছেন যে আপু আপনার লাইভ দেখি না কতদিন হয়েছে। তো লাইভে আসবো আগামীকাল শুক্রবার সন্ধ্যা 6টা 30 মিনিটের সময়। আমার ফেসবুক আইডি Zannatun Nur Kajol, এই আইডিতে সবাই একটু ফলো দিয়ে আইডিতে থাকবেন। আর লাইভের মধ্যে কিন্তু আপনাদের জন্য বিশেষ কিছু গিফট আছে, সেটা আমি লাইভে অ্যানাউন্সমেন্ট করে দিব। আর হচ্ছে আপনাদের জন্য নতুন নতুন কিছু ফেসিয়াল কিট নিয়ে আসছি, যে ফেসিয়াল কিটগুলো আপনার স্কিনের ভিতর থেকে টান টান করবে। এই ফেসিয়াল কিটটা কিন্তু আপনার বয়সের ছাপ একদম টোটালি রিমুভ করে দেবে। যাদের বয়সের আগে বয়সের ছাপ পড়ে গিয়েছে, সে কিন্তু আপনার স্কিনের বয়সের ছাপটা টোটালি রিমুভ করে দেবে এবং স্কিনটাকে অনেক বেশি টান টান হেলদি রাখবে। চারকোল যে স্কিনটা চারকোল মানে ভিতর থেকে যে ব্ল্যাকটা দূর করে দেয়, ব্ল্যাকটা রিমুভ করে দেয়, সেটা রিমুভ করে দেবে এই ফেসিয়ালটা। স্কিনটা অনেক বেশি টান টান করবে। এখানে দেখতে পাচ্ছেন একটা গোল্ডের একটা ম্যাসাজ ক্রিম আছে, একটা নর্মাল ম্যাসাজ ক্রিম আছে, এখানে একটা স্ক্রাব ক্রিম আছে, একটা চারকোলের ম্যাসাজ ক্রিম আছে এবং এটা কিন্তু একটা অরেঞ্জের ম্যাসাজ ক্রিম আছে, একটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের একটা ম্যাসাজ ক্রিম আছে। এবং এইগুলো কিন্তু খুবই ভালো প্রোডাক্ট, খুবই অথেন্টিক প্রোডাক্ট। আর এখানে আছে হচ্ছে 24K gold আপনার গিয়া 6 in 1 kit. এটা খুবই ভালো, 500 ml এর এই কম্বোটা অনেক বড়, এটা কিন্তু জাস্ট বোঝা যায় না কত বড়, অনেক বড় একটা প্যাকেজিং আমরা দিব সাথে। প্যাকেজিংয়ের সাথে আপনারা পাবেন ফুল একটা ফেসিয়াল কিট, মানে 6টা আইটেমের একটা ফুল ফেসিয়াল কিটটা আপনাকে আমরা খুবই রিজনেবলে দিচ্ছি। আর এখানে আছে হচ্ছে আমাদের অ্যালোভেরা ফেসিয়াল কিটটা। এগুলো সবই কিন্তু আমরা খুবই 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 রিজনেবলে দিচ্ছি। এগুলো সব কিছু বিস্তারিত জানতে হইলে আমার Facebook ID Zannatun Nur Kajol, Facebook page হচ্ছে Chandrima beauty zone online shop, TikTok ID Nure Jannat, YouTube channel Zannatun Nur Kajol. এই সমস্ত জায়গায় নক করবেন। আমাকে ফোন নাম্বার আছে, টিকটক আইডিতে হচ্ছে কমেন্টে ফোন নাম্বার দেওয়া আছে, ফেসবুক আইডিতে এবং ফেসবুক পেজে কম নাম্বার দেওয়া আছে, আর হচ্ছে ইউটিউব চ্যানেলেও নাম্বার দেওয়া আছে। আর হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার হচ্ছে 01729505400। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করেও কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। আমার কাছে কিন্তু সব ধরনের ফেসিয়াল কিট চলে আসছে। যেহেতু আপনাদের জন্য কাজ করছি, অবশ্যই ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করছি। আর ভালো প্রোডাক্ট আমি যতক্ষণ পর্যন্ত না পাই ততক্ষণ পর্যন্ত আপুদের সাথে ভালো প্রোডাক্ট নিয়ে কথা বলি না, ভালো প্রোডাক্ট আপুদের দেওয়ার চেষ্টা করি না। সবসময় সততার সাথে বিজনেস করার চেষ্টা করেছি এবং এখন পর্যন্ত আল্লাহর রহমত এবং আপনাদের অশেষ দোয়ায় সততার সাথে বিজনেস করে টিকেও আছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। সুস্থভাবে বাসায় এসে পৌঁছাইছি এবং এখন পর্যন্ত সুস্থ আছি। আপনাদের সামনে একটু কথা বলার শক্তি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে, তার জন্য আল্লাহর কাছেও কোটি কোটি শুক্রিয়া। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই আগামীকালকের সরি, আজকে মনে হয় বুধবার, শুক্রবারে লাইভে আসবো। তো শুক্রবারে হচ্ছে আপনারা সন্ধ্যা 6টা 30-এর সময় আমার Zannatun Nur Kajol Facebook আইডিটা একটু অ্যাক্টিভ থাকবেন, আর লাইভটা অনেক বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, প্রচুর পরিমাণ কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে আমরা বিজেতাকে ঘোষণা করব। এবং হ্যাঁ, ডিসকাউন্ট আসলে দিতে পারছি না, কারণ ডিসকাউন্ট অনেকে আপুরা বলতেছেন যে আপু একটু ডিসকাউন্ট দেন, মানে বড় একটা ডিসকাউন্টের আয়োজন করেন যে 3 দিন ব্যাপী যে ডিসকাউন্ট আমরা দিতাম ওইরকম। আসলে ব্যাপার হয়েছে কি, প্রচুর পরিমাণে অর্ডারের চাপ। আল্লাহর অশেষ রহমত, আমি বুঝতে পারি না যে আমি বাংলাদেশ থেকে গেছি সেই 1 তারিখে, আমি যাওয়ার পর থেকে শুরু করে এখন পর্যন্ত এত পরিমাণ আমার অর্ডারের চাপ বাড়ছে যে আমার মানে সবাই মিলে পুরা থতমত খেয়ে যাচ্ছে। আমি আসছি, আমি এসে জাস্ট একটু ওয়াশরুমে গোসল করে তারপর অফিসে বসে আমি মানে অফিসের কাজ সামলাইছি। সবাই আমার সাথে রাগারাগি করছে যে এত বড় একটা জার্নি, 20-25, 25 ঘন্টা 30 ঘন্টা জার্নি করে আসছো, একটু রেস্ট নাও। মানে রেস্ট না নিয়ে আমাকে অফিসে বসতে হয়েছে, এত পরিমাণে ব্যস্ততা ছিল। পরবর্তীতে হচ্ছে ব্যস্ততা কমছেই না, আমি কিন্তু দুপুরে খেয়েও একটু রেস্ট নিতে পারছিলাম না এবং এখন পর্যন্ত পারিনি। জাস্ট রাতে মনে হয় 2-3 ঘন্টা একটু বেডে শুয়েই। যাই হোক, দোয়া করবেন সবাই যেন সুস্থ থাকি। কাজ আপনাদের জন্যই করি, আপনাদের মানে যাতে একটা টাকা পরিশ্রমের নষ্ট না হয় সেই জন্যই পরিশ্রম করা, আমার কষ্ট করা। তো আমার এই কষ্ট শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।